বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পর প্রতি বছরের মতো এবছরও raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বিজ্ঞান ও অঙ্ক বিষয়ের ওপর মডেল দিয়ে এক্সিবিশন শুরু হয়েছে। এই এক্সিবিশন আগামী জানুয়ারি মাসের দুই তারিখ পর্যন্ত চলবে। এদিন এক্সিবিশনের উদ্বোধন করেন কলকাতা থেকে আগত বিশিষ্ট শিক্ষক পলাশ সাধুখা। ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান ও অঙ্ক বিষয়ের ওপর আরও জ্ঞানের বৃদ্ধির জন্য অনুষ্ঠান করা হয়। বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা মিলে এক্সিবিশনের কক্ষকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছিলেন। সকাল থেকেই ছাত্রছাত্রীরা তাদের বিভিন্ন মডেল নিয়ে উপস্থিত হয়েছিল। সর্বমোট নব্বইটি মডেল সবার সামনে উপস্থাপন করা হয়।
এটা কি করছে, কি হচ্ছে?
মানে সূর্যটা আছে না, পৃথিবীর একদিকে পড়ছে ওটা দিন হচ্ছে, আর অপর দিকটা রাত, দিন রাত। আর পৃথিবীর সাথে চারটা ঘুরতেছে।
কর, অফ কর, লাইটটা অফ করো, আবার জ্বালাও।
এখান থেকে জল, এই গ্লাসটা থেকে এই জলটা এখানে এসে আসছে। তারপর এই বায়ুটা যে এখানে আছে, জল ছিল না তো বায়ুটা ছিল, এবার বায়ুটা তো এই দিক দিয়ে বেরোতে পারছে না, তার জন্য এই দিক দিয়ে বেরিয়ে এই জলে চাপ দিচ্ছে এর জল, তার ফলে এই দিক দিয়ে জলটা এসে।
এই যে আমি এখানে শক্তি বল প্রয়োগ করছি, এই বল প্রয়োগের সাহায্যে আলোটা জ্বলছে। এটা হচ্ছে মোটর। এই মোটরের ভিতরে চুম্বক আছে। এটা চুম্বক আমি জানি যে একটা পজিটিভ নেগেটিভ দিক থাকে, তো একটা তো আমরা পজিটিভে লাগিয়েছি, একটা নেগেটিভ লাগিয়েছি। আর যখন আমরা এখানে বল প্রয়োগ করে এটাকে ঘোরাচ্ছি, তখন এই চুম্বকটা গরম হচ্ছে, আর গরমের ফলে আলোর ফিলামেন্টের সাহায্যে এখানে আলোর সৃষ্টি হচ্ছে।
এটা ওয়াটার
এখানে এটা ল্যান্ড করে এখানে দাঁড়িয়ে এখানে চাঁদে আসবে।
ভালো ভাই। কি নাম? কোন ক্লাস? Class two. বাহ, খুব ভালো না? এটা কি করেছো? বায়ু দূষণে।
হসপিটাল, কলকারখানা।
এই প্রসঙ্গে কলকাতা থেকে আগত বিশিষ্ট শিক্ষক পলাশ সাধুখা কি জানিয়েছেন শুনব।
আহ, দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম Palash Sadhukha, teacher in charge city college school. এছাড়াও রাজ্য বিদ্যালয় প্রাথমিক রাজ্য বিদ্যালয় ক্রীড়া পর্ষদের আমি সদস্য।
বলছি, আজকে আপনি রায়গঞ্জে এসেছেন এবং আহ, raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ে একটা এক্সিবিশন হলো, কি বলবেন এই বিষয়ে?
বিষয়ে বলবো যে এটা খুব ভালো উদ্যোগ। বা বাচ্চাদের ছোটোবেলা থেকে যে একদম শৈশব থেকে বিজ্ঞানের প্রতি আগ্রহ করা এবং বাচ্চাদের আরও কিছু নতুন নতুন জিনিস তৈরি করা, বাচ্চাদের এই যে মনোভাব, এতে বাচ্চাদের আরও এগিয়ে নিয়ে যাবে। আমি ধন্যবাদ জানাই স্কুলের প্রধান শিক্ষককে এবং যারা সহশিক্ষক আছেন এবং অভিভাবক অভিভাবিকা যারা আছেন, যারা এই উৎসাহ দিয়েছেন যেতে বাচ্চারা এই গার্লস আরও এগিয়ে যাক এবং বিজ্ঞান মনোভাবাপন্ন যে বাচ্চারা আছে তারা আগামী দিনে একটা নতুন দিশা দেখাবে এই জেলাকে, এই জেলার মাধ্যমে সারা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিজ্ঞানের ভাবনা, এটাকে আমি কুর্নিশ জানাই যে স্কুলে এইভাবে এগিয়ে চলেছে, যে বাংলা ভারত সেরা বাংলা হবে, এই বাচ্চাদের শস্যদের হাত ধরে আগামী দিনে এগিয়ে যাবে।
রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.